So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, ওবি ফিফটি আপডেট। আর ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি। তো ফাইনালি ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ইভো গান স্কিনটা আসতে চলেছে, ইভো গান স্কিনটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন বাণি বান্ডেল। তো ফাইনালি ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে বাণি বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো, বাণি বান্ডেলটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেটস থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে যে আপডেটটা দিয়ে দেবো ফাইনালি ওবি ফিফটি আপডেট যেটা আসছে আমাদের গেমের মধ্যে। আর ওবি ফিফটি আপডেটের পরে আমরা আরও একটা স্পেশাল কলাবরেশন ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে কলাবরেশন ইভেন্টটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে বেনটেন কলাবরেশন ইভেন্ট। আর এই কলাবরেশন ইভেন্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে। আর ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা এই কলাবরেশন ইভেন্টটা দেখতে পেয়ে যাবো ফ্রি ফায়ারের সঙ্গে বেনটেন কলাবরেশন ইভেন্ট, ঠিক আছে। তো তোমরা কে কে এখনও পর্যন্ত বেনটেন দেখতে ভালোবাসো বা ছোটোবেলায় তোমরা কে কে বেনটেন দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বেনটেন থিমের উপর ডিপেন্ড করে আমাদের গেমের মধ্যে আমরা যে আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, ফ্রি ফায়ারের সঙ্গে Ben ten collaboration event special কিন্তু আমরা একটা আফতার দেখতে পেয়ে যাবো, যে আফতারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও কিন্তু বেনটেন স্পেশাল আমরা একটা মারাত্মক ইমোটও দেখতে পেয়ে যাবো, যে ইমোটের ফার্স্ট লুকটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও কিন্তু আমরা একটা জার্সি দেখতে পেয়ে যাবো, যে জার্সিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো ফ্রি ফায়ারের সঙ্গে Ben ten collaboration event special যে আইটেমগুলো আসছে, তো এই তিনটে আইটেমের ফার্স্ট লুক পাওয়া গিয়েছে, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। বাদ বাকি যদি আরও কোনো স্পেশাল আইটেম আসে তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। বাট এটা তোমাদেরকে কনফার্ম করে জানিয়ে রাখলাম যে ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা ফ্রি ফায়ারের সঙ্গে বেনটেন কলাবরেশন ইভেন্টটাও দেখতে পেতে চলেছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর বন্ধুরা, এছাড়াও আরও একটা কনফার্ম নিউজ আসছে যে ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা কলাবরেশন ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল। তো এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা কলাবরেশন ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেটা থাকছে কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল কলাবরেশন ইভেন্ট। আর এই কলাবরেশন ইভেন্টটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর এই কলাবরেশন ইভেন্ট স্পেশাল আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, তো আইটেমগুলো এখনও কিন্তু কোনো রকম আপডেট পাওয়া যায়নি, কোন কোন আইটেম আমরা দেখতে পেয়ে যাবো Red Bull collaboration event special. তো সেই সমস্ত আইটেমগুলো রেডি হয়ে গেলে বা ফার্স্ট লুক পাওয়া গেলে তোমাদেরকে অবশ্যই পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। বাট এটা তোমাদেরকে জানিয়ে রাখছি যে ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল কলাবরেশন ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে। আর ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো আমরা আরও একটা স্পেশাল কোলাবোরেশন ইভেন্ট হিসাবে ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল কোলাবোরেশন ইভেন্ট। বন্ধুরা, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম যে ওবি ফিফটি আপডেটের পরে আমরা আরও দুটো ছোটো ছোটো কোলাবোরেশন ইভেন্ট দেখতে পেয়ে যাচ্ছি। একটা থাকছে ফ্রি ফায়ারের সঙ্গে বেনটেন কোলাবোরেশন ইভেন্ট, যেটা কিন্তু একটা ছোটো কোলাবোরেশন ইভেন্ট হবে। আর এছাড়াও ফ্রি ফায়ারের সঙ্গে রেড বুল কোলাবোরেশন ইভেন্ট থাকছে, এটাও কিন্তু একটা ছোটো কোলাবোরেশন ইভেন্ট থাকছে, ঠিক আছে। তো এই দুটো কোলাবোরেশন ইভেন্ট কিন্তু ওবি ফিফটি আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন বাণি বান্ডেল দেখতে পেতে চলেছি। তো বন্ধুরা, ফাইনালি কনফার্ম হয়ে গেছে ওবি ফিফটি আপডেটের পরে আমরা আরও একটা বাণি বান্ডেল দেখতে পেতে চলেছি, যে বাণি বান্ডেলটা হতে চলেছে কিন্তু পার্পেল বাণি বান্ডেল। যে পার্পেল বাণি বান্ডেলের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাট পার্পেল বানি বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। আর এছাড়াও পার্পেল বানি বান্ডেলের সঙ্গে রিলেটেড আমরা আরও তিনটি আইটেম দেখতে পেয়ে যাবো। তো একটা গোলালের স্কিন থাকছে, যে গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা গোলালের স্কিন হতে চলেছে। আর গোলালের স্কিনের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপর তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, বানি বান্ডেল স্পেশাল বা পার্পেল বানি বান্ডেল স্পেশাল কিন্তু আমরা একটা লুট বক্সের স্কিন দেখতে পেয়ে যাবে। এই লুট বক্সের স্কিনের ফার্স্ট লুকটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এছাড়াও একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, পার্পেল বানি বান্ডেল স্পেশাল কিন্তু আমরা এই ব্যাকপ্যাকের স্কিনটাও দেখতে পেয়ে যাব। আর ব্যাকপ্যাকের স্কিনের ফার্স্ট লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা পার্পেল বানি বান্ডেলটা দেখতে পেতে চলেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকছে। আর পার্পেল বানি বান্ডেল স্পেশাল কিন্তু রিলেটেড আমরা আরও তিনটি আইটেম দেখতে পেয়ে যাবো, একটা গ্লোয়ালের স্কিন থাকছে, একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, আর একটা লুট বক্সের স্কিন থাকছে। তো চলো পার্পেল বানি বান্ডেলটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই, আর কীরকম ইভেন্টের মধ্যে আসবে সেটিও তোমাদেরকে জানিয়ে দিই চলো। আর বন্ধুরা, তোমরা এখানে পার্পেল বানি বান্ডেলের পুরোপুরি ফুল লুক দেখতে পাচ্ছ। তো পার্পেল বানি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওবি ফিফটি আপডেটের পরে গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই পার্পেল বানি বান্ডেলটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পার্পেল বানি বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এইরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে, যেখানে কিন্তু পার্পেল বানি বান্ডেলটা থাকবে। এছাড়াও কিন্তু আরও যে কোনো একটা বানি বান্ডেল আমরা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু নর্মাল টাইপের একটা বানি বান্ডেল হবে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা আলাদা টোকেনও দেখতে পেয়ে যাবো। তো এইরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই পার্পেল বানি বান্ডেলটা, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ওই ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাচ্ছি আরও একটা নতুন বানি বান্ডেল হিসাবে এই পার্পেল বানি বান্ডেলটা। তো পার্পেল বানি বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসলে নিতেও কিন্তু প্রচুর ডায়মন্ড খরচ হবে। তো পার্পেল বানি বান্ডেলটা তোমরা টোকেন হুইল ইভেন্টের থেকে কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে ওবি ফিফটি আপডেট। আর ওবি ফিফটি আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন ইভো গান স্কিন দেখতে পেতে চলেছি। তো ফাইনালি ওবি ফিফটি আপডেটের পরে আমরা যে ইভো গান স্কিনটা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে, চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি আমাদের গেম ফাইলে কিন্তু অ্যাড হয়ে গেছে গোল্ডেন গ্যালার প্যান্টম ইভো স্কারের গান স্কিন, যেটা কিন্তু আমরা ইভো স্কার টু পয়েন্ট গান স্কিনও বলে থাকি। তো ইভো স্কার টু পয়েন্ট জিরো গান স্কিনটা কিন্তু ফাইনালি ওবি ফিফটি আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসতে চলেছে।
একেবারে কনফার্ম হয়ে গিয়েছে। আর গান স্কিনের পুরোপুরি ফুল লুক তোমরা এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গিয়েছে, সেই সঙ্গে কিন্তু অ্যাবিলিটিটাও রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো ফুল লুক তোমরা এখানে দেখতে পেয়ে যাবে এবং সমস্ত অ্যানিমেশনগুলো দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো মারাত্মক এই স্কারের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাট গান স্কিনের সঙ্গে যে ইমোটটা থাকছে ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, ঠিক আছে। তো অ্যাবিলিটিটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং সাত লেভেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি ফুললি রেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র ইমোটটা রেডি হয়নি, বাট এখানে ফাইনাল শট যে ইমোটটা থাকছে তো ফাইনাল শট ইমোটটাও কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা রিলোড এফেক্ট দেখতে পেয়ে যাবো, সাউন্ড এফেক্ট দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এই ইভো গান স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো সেপ্টেম্বর মাসের দিকে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট বলাই যায় যে সেপ্টেম্বর মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে নতুন যে ইভো ভোল্ট রিং ইভেন্টটা আসবে, তো সেই ইভো ভোল্ট রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা Evo SCAR two point zero গান স্কিনটা দেখতে পেয়ে যাবো। আর গান স্কিনের লুকটাও কিন্তু খুবই মারাত্মক থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এটা যেহেতু Evo SCAR two point zero gun skin থাকছে, তো সেই জন্য কিন্তু আট লেভেল পর্যন্ত আপগ্রেড করতে হবে। আর আট লেভেল পর্যন্ত আপগ্রেড করলে কিন্তু আমরা এক্সট্রা আরও একটা ফাইনাল শট অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু রিলোড এফেক্ট থাকছে, সাউন্ড এফেক্ট থাকছে। তো এরকম তিনটে এক্সট্রা অ্যাবিলিটি কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Evo SCAR two point zero গান স্কিনটাতে। তো Evo SCAR two point zero গান স্কিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধুমাত্র ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। তো ইমোটটাও কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাবে। আর ওবি ফিফটি আপডেটের পরে বা সেপ্টেম্বর মাসের দুই তারিখে আমাদের গেমের মধ্যে নতুন যে ইভোভোল্ট রিং ইভেন্টটা আপডেট হবে, তো সেপ্টেম্বর মাসের দুই তারিখে নতুন ইভোভোল্ট রিং ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো Evo SCAR two point zero gun skin. এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।